আজকে ঈদের মাংস নিয়ে আসলাম একবারে। মাংসটা নিয়ে এসে ঈদ তো পরশু দিন,
এক্সাক্ট কিছু বলা যাচ্ছে না ঈদ কবে।
যাই হোক
তবে এবার 29টা হওয়ার সম্ভাবনা আছে।
29,
29 হইলে
29টা রোজা হওয়ার সম্ভাবনা আছে।
আগে ভাগে ঈদের প্রিপারেশন নিয়ে রাখতেছি, কারণ একদিনে অনেক ঝামেলা হয়ে যায়। আর এগুলো আগে থেকে এনে গোছানো থাকলে এই ঝামেলাগুলো আর ফেস করতে হয় না।
হুম।
অনেক মাংস আর অনেক ভাত। এই ডিশটা 10 কেজি মাংস পুরো ধরে, মানে 10 কেজি মাংস একবারে ধরে।
এই গামলায়, এই লালটায়,
হ্যাঁ,
মেজপ এখানে কতটুকু মাংস আছে?
আছে 15 কেজি। বললাম না, এইটাই হচ্ছে 10 কেজি মাংস পুরো ধরে। এইটা মাপা, এইখানে
আর এইখানে 5 কেজি।
মাংসটা দেখতে তো সুন্দর লাগতেছে অনেক।
5। হ্যাঁ, আরো আনবো, কিন্তু আজকে উনি বললো কি যে আপা আজকে এটুকু নিয়ে যান, আবার ঈদের আগের দিন আবার গরু জবাই করবো সে সময় নিয়ে।
নো সলিড।
তো বলছিলাম আমার এইটা তো সুন্দর, এটা আড়াই গরুর মাংস, তো মাংস ভালো নাহলে তো আমাদের দেয় না।
না না, এই মাংসটাও সুন্দর হয়েছে। হ্যাঁ,
তারপর বলছে কি যে আপা মানে বিক্রি হয়ে গেছে মাংস। আমি বলেছিলাম যে আমার 15 কেজি রেখে দিন। তা বলছে কি যে ভাইয়া বলছে আরো কিছুটা নেও।
হুম।
এখন ও বলতেছে এখন আর নিয়েন না, ঈদের আগের দিন জবাই করবো সেই সময় নিয়েন, আজকে এটা নিয়ে যান। তো এখানে
না, তবে এই কাজটা ভালো করছো, কারণ ঈদের আগে সবাই নেয় তো, ব্যস্ততা থাকে, সব মাংস থাকে না।
আর তারপর হচ্ছে কি আমার হচ্ছে কি ওই ভাইয়া বাসায় থাকে না, আমার দেখা যাচ্ছে হুটহাট ফোন দিবে না যে দুপুর টাইমে আসেন মাংস নিয়ে যান, আমার যাওয়ার সময় থাকে না। এই জন্যই বলছি যে আমার একবারেই দিয়ে দেন। তা বলছে বাকিটা নিয়ে নেন, আরও কিছু আনবানি মাংস। আজকে 15 কেজি নিয়ে এসেছি। তো এটা এখন আমি একটু ফুটে উঠে রাখতে হবে, এটা পিস পিস করতে হবে।
এই ফুকলা, তোমার নাস্তা খাওয়া শেষ? এই সোজা হয়েছো তুমি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ওকে ওরকম নিচ্ছ কেন তুমি?
থাক, তা কি হয়েছে?
ও পানি খাইছো? নাস্তা খাইছো? পানি খাইছো? হ্যাঁ।
সবচেয়ে সামনের ওর পার্টি নেই দেখিস। বাবু স্মাইল।
দাঁত নেই, দাঁত নেই, দাঁত নেই।
ঈদের আগে আমাদের ফোকলা হয়ে
নেই।
পোকড়া বুড়ি, পোকড়া বুড়ি, তুমি মাংস খাবা কি দাঁত যদি না থাকে তুমি
গিয়েছে,
নানা ভাই তো বলতেছে যে এবার ওর কি হলো, দাঁতটা নেই।
ওকে ব্লেন্ড করে খাওয়ানো হবে।
তুমি তো দেখতেই পারো যে আমি কিভাবে খাই।
আমি কিভাবে খাই?
তুমি
ওই এক দাঁত দিয়ে এইভাবে টেনে খাই।
তাহলে তুমি ওখান থেকে একটা কামড় দিয়ে আমাদেরকে দেখাও তুমি কিভাবে খাও।
ফুকলা।
এখন কি এগুলো পিস পিস করতে হবে?
এখানে হ্যাঁ, এখানে আছে গিয়ে রানের মাংস, এই যে এগুলো রানের মাংস সব। এখানে রান আর সিনা, এই দুই মাংস একসাথে মিশানো।
সিনা, দুইটাই আমার ভালো পছন্দের জায়গার মাংস।
মানে যে মাংস নিয়ে আসছি অর্ধেকটা সিনা অর্ধেকটা রানের মাংস।
দেখেছিস আমার পছন্দের মাংস।
আমারও পছন্দের মাংস।
আর এই রানের মাংস নিলে রানের মাংসের সাথে কেজি প্রতি এক একটা এরকম নলা দেয়। এই দেখো, এই যে এই কেজি প্রতি এক একটা
কেমন নলা?
পার কেজি নলা।
এরকম নলা দেয়। এটা আমার মানে 15টা না, সিনা নিছি না অর্ধেক, তো মনে করো 15 কেজি মাংস, তার মধ্যে অর্ধেকটা সিনা, তাহলে 7.5 কেজি, তাহলে সিনা আর বাকি 7.5 কেজি তা আমাদের দেয় না তো,
তা তোমার 15টা আসার কথা কই? ও আচ্ছা আচ্ছা, 7.5 কেজি।
হুম,
মানে তিনটে মনে হয় নলা পড়ছে, তাছাড়া বেশি পড়েনি।
তাও ভাইয়ার প্লেটে যাবে নলা, ভাইয়া আগে খোঁজে এগুলো।
মা,
না, এই নলা আমাদের বেশি দেয় না তো, আমি নলা দিতে নিষেধ করি, অত দিবেন না, তবে এগুলো খাওয়া ভালো।
আমি নলা খাবো কিন্তু।
দাঁত হুকলা পরে
ওর বলে দাঁত নাই, ওকে নলা খাওয়াবা, ওকে নলা দিবা, নলা।
তোমার দাঁত নেই তুমি খাবা কি দিয়ে? তোমার দাঁত নেই তুমি খাবা কি দিয়ে?
আরে শুরু করে যেটা
শুরুত করে কি
আচ্ছা আমি বটি নিয়ে আসি। হ্যাঁ বটি দিয়ে।
নলার মধ্যে যেটা থাকে শ্বাস, ও শ্বাস খাওয়ার জন্য
তুমি কি করে খাবা?
না, ওই শ্বাস খাবো।
বলতেছে।
হ্যাঁ, ওই হাড্ডির মধ্যে শ্বাস থাকে ওইটা।
শুরুত করে, শুরুত করে
আমার এইগুলো দেখলে মনে হয় না এখনই টপ টপ করে খেয়ে ফেলি।
টপ টপ করে কত খাবা না তুমি? তোমাকে একটা খানো যায় না পুরা।
আমার মুরগির গোশ মেলা পছন্দ।
তো এটা মুরগি? এটা তো বিফ, মুরগি কই? মুরগি খাইতে গেলে আগে বলে কি আমাকে একটা লেগ পিস দাও, লেগ পিস নিয়ে এসে অর্ধেক খেয়ে আর পারে না। সেই ব্যক্তি আবার বলতেছে মনে হয় নাকি দেখলে টুপ টুপ করে খাই।
আমি সব খেয়ে ফেলাই লেগ পিস।
তাই কবে?
কালকে ওই যে এরকম করে খেয়ে ফেলেছি,
তাহলে এবার আম্মু এখানে যখন মাংস করবে আমরা বসে বসে দেখবানি। হ্যাঁ মজা। আয়রা মাত্র বলতেছে যে মাংস দেখলে নাকি ওর মনে হয় টুপ টুপ করে সব খেয়ে ফেলবে।
তাই
আজ পর্যন্ত একটা মাংস পুরো খাইতে পারছে কোনোদিনও?
খেতে বানিয়েছি।
খেতে পারিছি,
খেতে পারেছে কবে? কবে
খেতে পারিছো?
খেতে পারেছি।
খেতে পারি।
পারেছি?
আই
তারপরে তো হাতে ব্যথা। হ্যাঁ
ওই যে সেদিন কেটে গেল না তোমার হাত?
হ্যাঁ,
হ্যাঁ,
এই হাতের জন্য অ্যান্টিবায়োটিক খাওয়া লাগতেছে, নাহলে হাত সারতেছে না। মাংসগুলো কি সুন্দর ফ্রেশ।
হুম, ফ্রেশ সলিড।
খালামণি আসো তোমরা।
এগুলো হচ্ছে সামনের রানের মাংস।
এইসবই হলো ঠিক মাংস খাওয়ার মতো। চর্বি টর্বি কে খায়? চর্বি খায় তোর এই ঐশী খালামুনি।
না আমি এখন খাই না।
না আবার এই যে মাংসটার সাথে যতটুকু চর্বি আছে এইটুকু না থাকলে আবার মাংস ভালো লাগে না।
আমি খাই, আমি আমি খাই,
অতটুকু খাওয়া যায়, কিন্তু একদম ডিরেক্ট যেগুলো আছে ওইগুলা খায়।
আবার এই ছাক্কা চর্বি নেই, দেখো এই মাংসের সাথে যেটুকু যেটুকু এইটুকুই ছাক্কা চর্বি আনি না, কিন্তু দেয়ও না আমাদের অত চর্বি, আমাদের চর্বি ছাড়া মাংস খেতে পারবো না।
আমি চর্বি খাই। আম্মু খালামণি এইদিকে আসো।
তারপরে মাংসের সাথে যতটুকু আছে এইটুকু না থাকলে এই মাংস খেতে ভালো লাগে না।
আসতেছি।
তুমি দেখো মার কোথা
মার কোথায় তুমি দেখো
কাটা কাটা দেখো কাটা।
কাতা। তা তোমার কি লেখাপড়া ছুটি হয়ে গেছে নাকি? এখনো টাইম আছে, এখনো আরো 2 দিন তুমি পড়বা, তারপরে ঈদের ছুটি পাবা।
দুই দিন পড়বো তারপরে আমার দিয়েছি
তারপরে তোমার ঈদের ছুটি, ঈদের ছুটি পাইতে দেরি আছে।
ঈদের ছুটি পেতে দেরি আছে।
না দিদি নেই।
ও তো খালি পড়া ফাঁকি, যাতে পড়া না করা লাগে।
একদিন যদি শোনে ম্যাডাম আসবে না, আরে খুশি। আমি ঢোকার সময় রাস্তাতে বলবো খালাম না আজকে ম্যাডাম আসবে না,
কালকে যে শুনিছে আমি আসবে না, আরে খুশি।
প্রচুর খুশি। লেখাপড়ার ফাঁকিবাজ।
আর ফাঁকি বাস না, তুমি ফাঁকি বাস। ছোটবেলাতে কি শিখাইছো তুমি?
ছোটবেলাতে কি শিখে আইছো?
আমি লেখাপড়া শিখে এই পর্যন্ত আইছি।
আল্লাহ রে,
তুই তো কথা শুনিস না, এত পাকা পাকা কথা বলে।
ওই শিখানি তোমার না, তুমি কিছু পারতে না বলে আর তোমার সুলতান তুমি পারতো না, নানি কইছিল আমারে।
নানি কইছে তা আমার তোরা ভিডিওর মধ্যে প্রকাশ করে দিছে।
আরে রিভিল রিভিল হয়ে গেছে ওই শিখালো মানে।
এই চুপ।
কত দেখতে পারো না তোমার সুলতানের এরম এরম দাঁত,
অলসি খালামণি, অলসি খালামণি পারে না।
আরে ওই খালামণির নামটা এইভাবে নষ্ট করো না তুমি।
তোর তোর ভাগ্নে, তোর ছোট ভাগ্নে লিখেছিল না সে অলসি খালামণি আমাকে ভালোবাসেস না,
এরকম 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 করে দাঁত।
বাসিস না।
বাসেস না, বাসেস না। এখনো আছে ওই রুমে লেখা, অলসি খালামণি আমাকে ভালোবাসেস না,
দিদি দিদি বলতেছে কি তোর নামই তো চেঞ্জ করে দিল তোর ভাগ্নে।
কি বলে ও ঐশী কারণে ভালোবাসে না আমারে, তাই
ভালোবাসেস না, বানান লিখিছে তাই ভালোবাসেস না।
আরে
সে খুব শোকাহত হয়ে লিখেছে।
হ্যাঁ রে মাসুম, মাসুম ওজোকে পড়ে এটা দিয়েছে, এই এত সুন্দরটা হাড় বানাই দিনি, এই হাড্ডিটা বানাই দিলে কত সুন্দর হতো। দুই এটা সিনার হাড্ডি মানে বড় রয়ে গেছে।
কেন ওটা বড় পড়ে গেছে?
তাও রেখে রেখে দাও।
আমার চাপাটিটা নিয়ে আসলে হয়, কিন্তু আমার হাতে যে ব্যথা, আমি চাপাটি দিয়ে কাটতে পারবো না।
মেজো আপু আমাদের ছোটখাটো কষাই, চাপাটি দিয়ে সব আছে, তাই না?
আচ্ছা তো।
তুমি করতে থাকো, আমরা বসে গল্প করি।